বায়নাক্কা। পাঠে কলমে তরুণ কুমার দত্ত, রামপুরহাট, বীরভূম। ঢিসুম ঢিসুম ঘুষি মারে বাবাই, তা দেখে আহ্লাদে আটখানা মাই। চিৎকারে বাড়ি জাগায় ঠাম্মাই, ওরে হতচ্ছাড়া, লাগবে যে দাদাই। অত শত বোঝার কী বা আছে, সবে ধন নীলমণির বায়নাক্কার কাছে। খাটেতে বসিয়া দাদা খবরে মেতে, হ্যাঁচকা টানে গড়ায় চশমা মেঝেতে। শেষের দেখা হারাই বুঝি অবশেষে, ভাঙলে ভাঙুক, আছে তো ছেলে শেষে। দেখুন না কি বলতে চায় আমার বাবাই, পরন্ত রোদের বেলায় ঘরে কি মানায়। পর পর টানে বাবাই, দাদু টলমল, এক হাতে ব্যাটের বোঝা, চলনে বেসামাল। ক্লান্তি ভরা দেহে আরামের চুমুক, নাতি এসে বায়না ধরে টিভিটা খুলুক। পড়ার সময় এখন, চোখ রাঙায় মাই, থোড়াই তোয়াক্কা দাদার কোলেতে লুকাই। সোনালি দিন হারিয়ে যায় বদল হাওয়ায়, বাঁচার তাগিদ ফুরিয়ে যায় অবহেলা অবজ্ঞায়। উইকেন্ড এলে বাড়ে ঝক্কি ঝামেলা, শপিং মলে যাওয়া চাই সন্ধেবেলা। ঝাড়া হাত পায় তন্নি তনয়ায়, ঝিকিমিকি আলোর শাড়ি মনকে মাতায়। কর্নফ্লেক্স আছে রেডি ফ্রিজের ঝাঁকায়, হালকা গরম করে খাওয়ানো চাই। হিসির ব্যাপারটা যেন থাকে পরিষ্কার, না বুঝলে বাড়বে খাটনি, ভাবা দরকার। নমস্কার। দেখ।